আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ দুই দুষ্কৃতীকে পাকড়াও করল দক্ষিণেশ্বর থানার পুলিশ। শুক্রবার রাতে পর্ণশ্রী গেস্ট হাউসে হানা দিয়ে ওই দুজনকে পুলিশ পাকড়াও করেছে। ধৃতদের নাম সুমন কুমার ও অমিত কুমার। ধৃতরা বিহারের বাসিন্দা। পুলিশ জানিয়েছেন, গোপন সূত্রে খবর পেয়ে ওই গেস্ট হাউসে হানা দিয়ে দুজনের হাতে নাতে ধরা হয়েছে। ধৃতদের কাছ থেকে পুলিশ দুটি আগ্নেয়াস্ত্র ও আট রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করেছে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ তদন্ত করবে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
কিছু কিছু লোক এই হয় আবার তদন্ত করবে।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।